আলহামদুলিল্লাহ, দুনিয়া আসলে অনেক সহজ, দুনিয়া অনেক কঠিন। কঠিন জিনিসটাই দুনিয়ার বেশি। কেননা দেখেন, আজকে চকচন্ডিপুর বাজারে আসছিলাম, এখানে এটা মানে ইউনিয়ন ইউনিয়ন কার্যালয়। তো এখানে আসার পরে এখন বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণ। তো এখানে বসে বসে ভাবলাম, তো আমি কুত্তার ধমক দিছে, আমি এখানে বসে বসে ভাবলাম এখানে একটা মানুষও নাই। দেখেন এই সব অফিস মফিস বন্ধ আছে শুক্রবার। আমি গেছিলাম আপনার জয়নগর বাজারে কিছু মাল নিয়ে, এই আমার পিছনে কটা মাল হোন্ডার মধ্যে। তো দেখেন ওই পাশে মানুষজন আছে, ওই বসে রয়েছে, এই পাশে বসে রয়েছে। আমি নীরব একা, আমি ওদের সাথে ইচ্ছা করলে গিয়েও বসতে পারবো না, কেননা এখানে জায়গাটাও নতুন, আবার আমার হুন্ডার আছে, তারপরে মাল আছে, সেভ না। আর এখানে কুত্তা মুত্তা আছে, দেখা গেছে কি হয় না হয়। তা আসলে সবচেয়ে মজার বিষয় হলো এখানে জায়গাটা নীরব শান্তি, আমার মাল একদম নিরাপদ আছে, কিন্তু পরিবেশটাও সুন্দর। কিন্তু একবারে আমার কাছে মনে হয় আমি অসহায়, কেউই নাই আমার পাশে। যারা জেলখানায় আছে তারা হয়তো <clears throat> বুঝতে পারে, যখন এই গেটটা লাগাই লেব, বাহিরটা তালা মারবে, তখন বোঝা যাবে আমার <clears throat> কীরকম ডর লাগে। ডর লেগে বাইরের রাস্তাই নাই, সব দিক দিয়ে বাউন্ডারি। তো এই হচ্ছে দুনিয়ার কারাগার। দুনিয়ার কারাগার আরও কঠিন, কিন্তু আমি দেখাইলাম সাধারণ। আমি একটু বৃষ্টির কারণে একটু সেভে থাকার পরেও আমার কাছে মনে হয় আমি জানি কী জানি পাইতাছি না, লোকজনের কাছে যাইতে পারতাছি না। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।